নমস্কার, ssc gd constable physical কবে থেকে শুরু হতে চলেছে এই নিয়ে একটা লেটেস্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিও কিন্তু লাইক করবে, ঠিক আছে? ন্যূনতম 100টি লাইক কিন্তু এই ভিডিওতে চাই, ঠিক আছে? এবং তোমাদের এবার ssc gd কনস্টেবলের ফিজিক্যালে কিরূপ পরিবর্তন হতে চলেছে সেটাও কিন্তু এই ভিডিওতে বলার চেষ্টা করব। তো প্রথমত যে আপডেটটা আমি তোমাদের দিব সেটা আশা করছি তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। তো প্রথমত এই আপডেটটা তোমাদের আমি দিয়ে রাখছি, ঠিক আছে? তো দেখো, ssc gd কনস্টেবলের যেদিনকার রেজাল্ট প্রকাশিত হয় সেদিনকার কিন্তু সেই নোটিফিকেশনে একটা জিনিস উল্লেখিত ছিল। কি উল্লেখিত ছিল? যে 10ই জুলাই থেকে শুরু করে 24শে জুলাই পর্যন্ত, ঠিক আছে, ফাইনাল অ্যান্সার কির যে লিঙ্ক সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাক্টিভেট থাকবে, ঠিক আছে? এই আপডেটটা কিন্তু অবশ্যই কিন্তু লেখা ছিল। আশা করছি সেটা তোমরা প্রত্যেকেই জানো যে 10 তারিখ থেকে শুরু করে 24 জুলাই পর্যন্ত তোমাদের যে ফাইনাল অ্যান্সার কি লিঙ্ক সেটা কিন্তু অ্যাক্টিভেট থাকবে। অর্থাৎ এক্ষেত্রে বোঝা যাচ্ছে কি বোঝাচ্ছে, 24শে জুলাই, ঠিক আছে, বা তার আগে তোমাদের ফিজিক্যাল তো হওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ যে সমস্ত ভাইরাল হওয়া ছোটো ছোটো নোটিফিকেশন দেখছে যে 20 তারিখ থেকে 17 তারিখ থেকে ফিজিক্যাল হওয়ার কথা, তো সেগুলো সম্পূর্ণরূপে ফেক। এবার তোমাদের আর একটা বলছি, পয়েন্ট নাম্বার 2। এই পয়েন্ট নাম্বার 2টা কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন? কারণ হচ্ছে তোমাদেরকার এবার কিন্তু যে নোডাল এজেন্সি আছে যে তোমাদের কি ফিজিক্যাল কন্ডাক্ট করবে সেটা হচ্ছে সিআরপিএফ। তার নাম কি? সিআরপিএফ। কিন্তু সিআরপিএফ বর্তমানে কিন্তু একটি তাদের এক্সামের উপর ভিত্তি করে তারা কিন্তু একটা কাজ রিক্রুটমেন্টের উপর ব্যস্ত আছে, সেটা হচ্ছে ট্রেডসম্যান। কি? সিআরপিএফ ট্রেডসম্যান। আশা করছি তোমরা প্রত্যেকে জানো যার ফিজিক্যাল কিন্তু 10ই জুলাই থেকে শুরু হয়েছে। ফিজিক্যাল কবে থেকে শুরু হয়েছে? 10ই জুলাই, এবং এটার ফিজিক্যালে হবে লাস্ট হচ্ছে 10ই আগস্ট। তো এটুক নিশ্চিত যে 10ই জুলাই থেকে 10ই আগস্টের মধ্যে কিন্তু তোমাদের যে সিআরপিএফ যে ট্রেডসম্যান পরীক্ষা রয়েছে তার যে সমস্ত প্রক্রিয়া রয়েছে, পিএসটি, পিইটি, টেস্টের ডকুমেন্ট ভেরিফিকেশন বা মেডিকেল সমস্ত কিছুই কিন্তু কন্ডাক্ট করছে সিআরপিএফ। তো 10ই আগস্ট পর্যন্ত কোনো এক্ষেত্রে তো সম্ভাবনা নেই, অর্থাৎ 10ই আগস্টের পরে তোমাদের কিন্তু ssc gd constable physical শুরু হবে। তো কবে থেকে শুরু হতে পারে? তো এক্সপেক্টেড বা টেন্টেটিভ একটা সময় তোমাদের আমি ভিডিওতে বলার চেষ্টা করছি, সেটা হচ্ছে ম্যাক্সিমাম সময় হচ্ছে কিন্তু থার্ড উইক অফ আগস্ট, আগস্ট মাসের তৃতীয় সপ্তাহ, যার মধ্যে 15 আগস্ট তোমার প্রত্যেকে যেন ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস, তো এটা ছেড়ে দাও। মোটামুটি তারপরের থেকে কিন্তু তারপরের সপ্তাহ যা রয়েছে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তার আগেই তোমরা কিন্তু পিএসটি পিইটি যে নোটিফিকেশন সেটা আশা করছি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো third week of August most important, এবং সেখান থেকেই কিন্তু তোমাদের ফিজিক্যাল শুরু হতে পারে। এক্সপেক্টেড তাও 19, 20, 21 এরকম ধরা যেতে পারে, টেন্টেটিভ ধরে রাখছি, ঠিক আছে? লেটেস্ট আপডেট পরবর্তীকালে তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করা হবে। তো একটাই বলছি, আর একটা যেটা হচ্ছে সেটা ফিজিক্যালে কিরূপ পরিবর্তন হবে। তোমাদের এবছর যে তোমাদের pst এবং পিইটি হবে, সেক্ষেত্রে পরিবর্তনের মধ্যে হচ্ছে তোমাদের যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে সেটা কিন্তু RFID based হবে, ঠিক আছে? RFID based হবে তোমাদের হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, মানে হাইট, ওয়েট এগুলো যে চেস্ট, এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে হচ্ছে ডিজিটাল মেশিন বেসড হবে। এবার ডিজিটাল মেশিনের সাহায্যে তোমাদের কিন্তু ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টটা করা হবে, ঠিক আছে? তো আর একটা সমগ্র এন্টায়ার যে প্রসেসটা রয়েছে বা ইভেন্টটা রয়েছে তোমাদের রানিং, ঠিক আছে, সমগ্রটা কিন্তু একটা সিসিটিভি ক্যামেরার মধ্যে বদ্ধ থাকবে, আবদ্ধ থাকবে এবং তোমাদের কিন্তু চিপ যে পায়ে যে চিপ লাগানোর ব্যাপারটা রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু এবার এটা হতে চলেছে। তো এই হচ্ছে আপডেট। তো অবশ্যই যখন জানতে পারবে যারা ফার্স্ট মনে করো যাদের ssc gd constable physical থাকবে তারা সবথেকে লেটেস্ট আপডেট দিতে পারবে যখন তারা ফিজিক্যাল দিয়ে বেরিয়ে আসবে, ঠিক আছে? তো এই ছোট একটা আপডেট তোমাদের জানিয়ে রাখছি। তো এখনও কিন্তু তোমাদের হাতে অনেকটা সময় রয়েছে, ফিজিক্যালের জন্য নিজেকে প্রস্তুত করার অনেকটা সময় রয়েছে। তো আমি আবার ভিডিও শেষে বলছি third week of August most important এবং সম্ভাবনা রয়েছে 19, 20, 21, ঠিক আছে? এর মধ্যেই তোমাদের কিন্তু ফিজিক্যাল শুরু হতে পারে, একটা সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবে, লেটেস্ট আপডেট প্রতিনিয়ত আমরা এই চ্যানেলের মাধ্যমে তোমাদের দিয়ে থাকি। তো সেই আপডেটটাই কিন্তু তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। 10ই আগস্ট পর্যন্ত কোনো সম্ভাবনা নেই, কারণ সিআরপিএফ ট্রেডসম্যান যে এক্সাম রয়েছে তার ফিজিক্যাল রয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশন রয়েছে, মেডিকেল রয়েছে, তার উপর কিন্তু তারা ব্যস্ত রয়েছে। 10ই আগস্টের পর কিছুদিনের মধ্যে, এক সপ্তাহ 8 দিন 10 দিন পর, কিছু পর থেকে কিন্তু তোমাদের ফিজিক্যাল শুরু হতে চলেছে ssc gd constable, ঠিক আছে? চলো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কোনো কিছু প্রশ্ন থেকে থাকে তোমাদের মনে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, তো তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো এক্ষেত্রে ভিডিও শেষ করার আগে টেন্টেটিভ তিনটি ডেট তোমাদের সামনে তুলে ধরলাম, 19, 20, 21, ঠিক আছে? টেন্টেটিভ ডেট তুলে ধরলাম তোমাদের সামনে। চলো দেখা যাক পরবর্তীকালে কিছু পরিবর্তন হলে তোমাদের সাথেও কিন্তু সেটা শেয়ার করা হবে। জয় হিন্দ।